কবিতা কে আমি, পর্ব চার, কবি জামাল হোসেন। আবৃত্তি করছি আমি আজহারুল ইসলাম রনি। আমি মহাকাশের রূপলি ছায়াপথ, তারকারাজি আমার অঙ্গের ভূষণ, নিহারিকা আমার কণ্ঠহার, ধূমকেতু আমার বাজুবন্ধ, সূর্য আমার শিরস্ত্রাণ। আবার আমি চৈত্র দুপুরের প্রখর রোদে হিজল বৃক্ষতলের শীতল ছায়া, স্নিগ্ধ জল তরঙ্গ ধারা বুকে শরতের মধুমতি। কখনো বিষধর নাগরাজ, আবার কখনো নরকঙ্কাল পূজারী। আমার বিষ নিঃশ্বাসে জীবনদাত্রী নীল বিষে পাণ্ডুর হয়। আমি ধরণীধর নৃপতি, আমার অঙ্গুলি সংকেতে মহাসাগরের গর্জন স্থিমিত হয়ে যায়। সুউচ্চ হিমালয় আমার নগ্ন পদপ্রান্তে লজ্জাবনত হয়ে করুণা প্রার্থনা করে। আমার নেত্রপাতে বজ্রমেঘের নিনাদ ম্রিয়মাণ হয়ে যায়। আমার বজ্রসঙ্গীত বেণুকাবনের শুষ্কপত্র পল্লবে রণিত হয়। মধুমতি তীরের শাশ্বত কাশবন সে সুরে আন্দোলিত হয়। সেই ঢেউ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের সীমানা পেরিয়ে বিপুল শক্তিমত্তায় ব্রহ্মাণ্ডে পরিব্যাপ্ত হয়। বুক ভরা মুক্তির ক্ষুধা নিয়ে অদম্য তৃষ্ণায় ছটফট করে যে মানুষ, সুধাপাত্র হাতে নিয়ে আমি তাদের দুয়ারে দুয়ারে ঘুরি, তাদের তৃষিত কণ্ঠে পরম মমতায় ঢেলে দিই প্রাণ সঞ্জীবনী ফোঁটা ফোঁটা জল। তাদের কুঞ্জে কুঞ্জে বিলিয়ে দিই হৃদয়ের গভীর থেকে উৎসারিত নিখাত প্রেম। কাল রাত্রির অশনি সম্পাতে যখন পৃথিবীর মানুষের পুষ্পজীবন কৃষ্ণ গহ্বরে লুপ্ত হয়, আমি তখন মেঘের মঞ্চে অধিষ্ঠান করি। দুবাহু বাড়িয়ে মুঠো মুঠো বজ্র ছুড়ে দিই অসুরের উদ্ধত শিরে। নতুন জীবনের আহ্বানে আমি গেয়ে উঠি গান। কে আমি?